ফুল গাছের নিচে কি করছে, আমি দৌড়ে চলে গেলাম দেখতে। তো চলো দেখতে থাকো এখানে কি আছে। আমি তো ভাবছি এখানে সাপ টাপ আছে কিনা, তো দেখা যাক এখানে কি করছে, কোদাল দিয়ে মাটি খুঁড়ছে কেন, আমি তো অবাক হয়ে যাচ্ছি। এখানে আবার হাত দিয়ে সরাচ্ছে এটা। তো সকাল সকাল উঠে সকাল সকাল আমার বরমশাই চলে এসছে মাটি খুঁড়তে। তো মাটিটা সরাচ্ছে, আবার হাতে দেখছে কি আছে ওর ভিতরে। আমি তো বুঝতেই পারছি না ওখানে কি আছে, তো দেখা যাক কি আছে ওখানে। আমি ভাবছি শুধু শুধু কেন মাটি খুঁড়ছে, খেয়ে কি কাজ টাজ নেই। তো দেখা এখন তো দেখা যাচ্ছে অন্য কিছু, এখানে মনে হয় কোনো কিছু একটা আছে, তো তাই বার করার জন্য মাটি খুঁড়ছে। একদম গাছের গোড়াতেই খুঁড়ছে। সোনা না হীরা আছে দেখা যাক এর ভিতরে। ওরে বাপরে, একটা মেটে আলু তো।
এ কি আলুর মধ্যে অন্য গাছের শিকড় ঢুকে গেছে নাকি?
তো চলো দেখতে থাকো কত বড় আলুটা তোলে। তো তোমরা দেখার জন্য অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ওরে বাপরে, কত বড় আলু, আর কতটা অনেকটা হয়েছে আলুটা। আলুর অনেকগুলো মুখ হয়েছে, দেখো কতটা বড় হয়েছে আলুটা।